সাহা, কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে বৈরুতে ইসরায়েলি হামলা বেড়েছে, এখন কি অবস্থা জানাবেন? আর যারা দেশে ফিরতে চান বাংলাদেশিদের নিয়ে কোনো তথ্য আছে কিনা?
সাবিয়া, লেবাননে বিগত কয়েকদিন ধরে ইসরায়েল ক্রমাগত হামলা চালাচ্ছে এবং এই হামলার পরিধি আস্তে আস্তে বেড়েই চলছে। বিশেষ করে লেবাননের দাহি এবং দক্ষিণাঞ্চল ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল, যার কারণে স্থানীয় প্রবাসী বাংলাদেশি সহ স্থানীয় নাগরিকরা কিন্তু অনেকটা আতঙ্কিত। তবে এই মুহূর্তে ওই অঞ্চলে কোনো বাংলাদেশি নাই বললেই চলে। এখন পর্যন্ত একজন বাংলাদেশি নিহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে লেবাননে এই ইসরায়েলি আগ্রাসনে প্রবাসী বাংলাদেশিদেরকে ধাপে ধাপে বাংলাদেশ দূতাবাস দেশে পাঠাতে শুরু করেছে। যদিও প্রথমত নিয়মিত প্রবাসীদের দিয়ে শুরু করলো, কিন্তু এখন যারা অনিয়মিত আছে, যাদের বিভিন্ন ধরনের ডকুমেন্ট নাই, তাদেরকে কিন্তু এদেশের জেনারেল সিকিউরিটির সহায়তায় বাংলাদেশ দূতাবাস তাদেরকে পরবর্তী ধাপে বাংলাদেশে পাঠাবে বলে আমরা আশা করছি এবং অল্প কয়েকদিনের মধ্যেই খুব সম্ভবত তাদের ফ্লাইট হবে। তবে এখন পর্যন্ত বাংলাদেশ দূতাবাসের সহায়তায় 616 জন বাংলাদেশি দেশে যেতে সক্ষম হয়েছে। তবে সবচেয়ে যে বাংলাদেশিরা যারা লেবাননের দাহি এবং দক্ষিণ অঞ্চল থেকে বিভিন্ন আশ্রয় শিবিরে আশ্রিত ছিল, তাদের মধ্যে অনেকটা সমস্যা চলছে। যেহেতু তাদের এখন কাজকর্মে নেই বা তাদের হাতের যে টাকা পয়সা ছিল সেটা অনেকটা ফুরিয়ে এসেছে, সেই কারণে কিন্তু এ সকল প্রবাসীরা আছে সবচেয়ে ভোগান্তিতে। তাছাড়া লেবাননের যে উত্তর প্রান্তে যে সকল বাংলাদেশিরা আছে তারা স্বাভাবিক থাকলেও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আছে লেবাননের দাহি এবং দক্ষিণাঞ্চলের থেকে যেসব বাংলাদেশিরা বৈরুতে অবস্থান করছে। এই ছিল সর্বশেষ আপডেট সাবিহা।
সুব্রত, আপনাকে অনেক ধন্যবাদ। লেবাননের সবশেষ পরিস্থিতি জানছিলাম প্রবাসী সাংবাদিক সুব্রত সাহার কাছ থেকে। গেল ১৩ দিনে মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে আটক হয়েছেন ১৬৭৮ বাংলাদেশি সহ ৩,০০০-এর বেশি অবৈধ অভিবাসী। গহীন জঙ্গলে পালিয়ে থেকেও শেষ রক্ষা হচ্ছে না অবৈধভাবে মালয়েশিয়ায় থাকা বিদেশি কর্মীদের। দূরপাল্লার বাস, ট্যাক্সি সহ সকল প্রকার গণপরিবহনেও চলছে অভিযান। ৩১ ডিসেম্বরের মধ্যে ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে অবৈধদের নিজ দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে দেশটির প্রশাসন। এ বিষয়ে মালয়েশিয়ায় অবস্থানরত সকল হাই কমিশনকেও বিশেষ বার্তা দিয়েছে ইমিগ্রেশন বিভাগ। চলতি বছরের ১০ মাসে ৩৭,৩১৮ বাংলাদেশি সহ ৭৬,০০০-এর বেশি অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন। আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বাংলাদেশে উন্মুক্ত সংলাপ ও সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনার অফিস বাংলাদেশে তদন্ত পরিচালনার জন্য রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য ২১টি সুপারিশ করেছে। সুপারিশে অন্তর্বর্তী সরকারের কাছে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা সমাধানে উন্মুক্ত সংলাপ আয়োজনের ব্যাপারে বিশেষ গুরুত্ব দিয়েছে OHCHR। বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও অস্থিরতার প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক প্রতিবেদনে সম্প্রতি সুপারিশগুলো প্রকাশ করা হয়েছে।
জলবায়ু অর্থায়নের জন্য কয়েক ট্রিলিয়ন ডলার দাবি করেছে উন্নয়নশীল এবং স্বল্পোন্নত দেশগুলো। এই দাবির সাথে একমত bangladesh। তবে এ বিষয়ে অর্থ ছাড় হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। বিশ্ব জলবায়ু সম্মেলনে বাংলাদেশের অবস্থান এমনই। আজারবাইজান থেকে আরও জানাচ্ছেন আশিকিন প্রিন্স।
নতুন জলবায়ু অর্থায়নের প্রত্যাশা নিয়ে শুরু হয়েছে বিশ্ব জলবায়ু সম্মেলন। এই সম্মেলনে অর্থায়নের নতুন একটি লক্ষ্য নির্ধারণ করতে সমবেত হয়েছেন উন্নত, উন্নয়নশীল এবং স্বল্পোন্নত দেশের নেতারা। চীন সহ উন্নয়নশীল দেশের জোটের দাবি, প্রতি বছর উন্নত দেশগুলোকে দিতে হবে ১.৩ ট্রিলিয়ন ডলার। আর ২০৩০ সালের মধ্যে ১ ট্রিলিয়ন ডলার দাবি করেছে স্বল্পোন্নত দেশগুলো। এবারে জলবায়ু সম্মেলনে বাংলাদেশের পক্ষে আলোচনা করছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী। তিনি জানান, অর্থায়নের এমন দাবিকে সমর্থন করে bangladesh, তবে এই অর্থ ছাড় অবশ্যই হতে হবে ন্যায্যতার ভিত্তিতে।
যেই টাকাটা অলরেডি আগে ছিল অন্য খাতে, ওটাকে একটু করে চেঞ্জ করে এটাকে গ্রিন বানিয়ে এটার সাথে যুক্ত করে দিল, তাতে তার যুক্ত করে দিল। তাতে করে হয় কি যে এটাকে অ্যাডিশনাল অ্যামাউন্ট বলাটা ঠিক না। আমাদের সাথে অন্যরা বলছে যে এই ডেফিনিশনটাকে যত টাইট করা যায়, যাতে করে যখন গ্রিন ফাইন্যান্স বলে এটা আসলেই নতুন টাকা হতে হবে, পুরান টাকাকে নতুন।
তিনি বলেন, জলবায়ু পরিবর্তন রোধে কার্বন নিঃসরণ কমাতে হবে উন্নত দেশগুলোকে।
এই দুটা ছিল আজকের আমার হাই লেভেল রাউন্ড টেবিল।
একই সাথে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রযুক্তির সহায়তা গ্রহণের উপর জোর দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
কালকে আরো আছে। আমরা মিটিগেশন, তো আমাদের বক্তব্য ওখানে হলো যে টেকনোলজি ট্রান্সফার যত করা যেতে পারে, will be very happy to receive it. আমাদের জন্য মিটিগেশন ইম্পর্টেন্ট। সবারকে যদি ওরা ডিকার্বনাইজ করতে পারে, মিটিগেশন করতে পারে, তাহলে এটাতে ওদের একটা অ্যাডভান্টেজ হবে। That trade advantage is important to us.
জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের বার্ষিক ক্ষতি হচ্ছে ১২ বিলিয়ন মার্কিন ডলার। জলবায়ু অর্থায়নের প্রক্রিয়া নিয়ে এখনো একমত হতে পারেননি বিশ্ব নেতারা। এরই মধ্যে জলবায়ু অর্থায়নের দুটি খসড়া প্রত্যাখ্যাত হয়েছে। অন্যদিকে আর্জেন্টিনা তাদের প্রতিনিধিকে প্রত্যাহার করে নিয়েছে এই সম্মেলন থেকে। এমন বাস্তবতায় এখনো চলছে বিশ্ব জলবায়ু সম্মেলন। আজারবাইজানের বাকু থেকে আশিকিন প্রিন্স, চ্যানেল 24।
বিশ্ব জলবায়ু সম্মেলন নিয়ে আরো জানাতে আজারবাইজানের বাকু থেকে যুক্ত হচ্ছেন আশিকিন প্রিন্স। প্রিন্স, অর্থায়নের বিষয়ে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা এখন পর্যন্ত?
ইমা, আসলে এখন পর্যন্ত অর্থনৈতিক বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, এখন আলাপ আলোচনা চলছে। তবে বিশ্বের যে বিভিন্ন দেশ রয়েছে, উন্নত এবং উন্নয়নশীল দেশ, চাওয়া পাওয়া, দাবি দেওয়ার বিষয়, কে টাকা দিবে, কিভাবে, কোন প্রক্রিয়াতে টাকা যাবে, কত পরিমাণ টাকা যাবে, সেই টাকাটি লোন হবে নাকি গ্র্যান্ট হবে, তো এই বিষয়গুলো নিয়ে সব দেশকে এক জায়গায় ঐকমত্যে আসা খুবই কঠিন। তো সেই চেষ্টাটি করা হচ্ছে, আদৌ তারা এক ঐকমত্যে আসতে পারবে কিনা, তো সেটি কিন্তু এখনো সময় রয়েছে, 22 তারিখ পর্যন্ত সম্মেলন চলবে। তো 22 তারিখের মধ্যে কোন ডিসিশন আসবে কিনা সেই পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তবে bangladesh সহ স্বল্পোন্নত এবং উন্নয়নশীল দেশের দাবি, নতুন একটি অর্থায়নের লক্ষ্যমাত্রা ঠিক করার জন্য তারা দাবি করেছে, যেটি নিয়ে আলোচনা চলছে। তো সেই ক্ষেত্রে আসলে সেটিও কোন প্রক্রিয়াতে হবে, কতটুকু হবে, সেটাই কিন্তু আসলে বলা খুবই কঠিন। আজকে আমরা ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধির সাথে আমরা বৈঠক করেছি এবং সেখানে দেখা গিয়েছে যে লস অ্যান্ড ড্যামেজ ফান্ডে আসলে কত টাকা আছে, কত টাকা কোন দেশ দিয়েছে, সেই বিষয়ে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের কাছে কোনো তথ্য নেই। কারণ বলা হয়েছে যে গত বছর লস অ্যান্ড ড্যামেজ ফান্ডটি গঠন করা হয়েছে এবং লস অ্যান্ড ড্যামেজ ফান্ডে যে টাকাটা সেটি দেখভাল করার দায়িত্ব রয়েছে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের। কিন্তু সেই ওয়ার্ল্ড ব্যাংকই বলছে যে তাদের অ্যাকাউন্টে কত টাকা আছে এই ফান্ডের, সেটি তারা এখনো জানেন না। একই সঙ্গে গতকাল আমরা ইউএস ডেলিগেশনের সাথে আমরা বৈঠক করেছি এবং সেখানে তারা বলেছে যে তারা বিভিন্ন যে অর্থ হচ্ছে সেখানে তারা লোনটাকে কিন্তু প্রেফার করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে উন্নত দেশের যে অবস্থান, একই সঙ্গে উন্নয়নশীল এবং স্বল্পোন্নত দেশের অবস্থান পুরোটাই কিন্তু বিপরীতমুখী। তো এই বিপরীতমুখী অবস্থান থেকে তারা কিভাবে এক জায়গায় আসবে সেটি এখন দেখার বিষয়। আজকে চীনের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হয়েছে, তবে সেই প্রেস কনফারেন্স কি হয়েছে সেটা কিন্তু আমরা জানি না, কারণ সেই প্রেস কনফারেন্সটি ছিল ক্লোজ ডোর, অর্থাৎ তারা নিজেরা নিজেরা প্রেস ব্রিফিং করেছে, কোনো সাংবাদিক সেভাবে উপস্থিত ছিলেন না। তো সেই ক্ষেত্রে আসলে কার অবস্থান কি সেটি এখনো সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা যাচ্ছে না, জানা যাচ্ছে না। তবে বাংলাদেশের অবস্থান, bangladesh যেহেতু ক্ষতিগ্রস্ত দেশ, সে অর্থায়নের ছাড় যাতে সঠিকভাবে হয়, প্রপার ওয়েতে হয়, ট্রান্সপারেন্সি ওয়েতে হয়, সেটি মূলত bangladesh.
প্রিন্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজারবাইজানের বাকু থেকে সরাসরি যুক্ত হচ্ছিলেন সহকর্মী Ashikin Prince. Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। Islami bank PLC world news today. বিশ্বজুড়ে ডায়াবেটিস আক্রান্ত ৮০ কোটির বেশি মানুষ, আগের হিসেবের তুলনায় যা প্রায় দ্বিগুণ। সম্প্রতি ল্যান্সেটে প্রকাশিত গবেষণায় এ তথ্য জানানো হয়, যাতে রীতিমতো উদ্বেগজনক পরিস্থিতি নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে। অনুন্নত চিকিৎসা ব্যবস্থাও দাঁড়িয়েছে ভাবনার কারণ হিসেবে।
ডায়াবেটিক্স রক্তের শর্করার সাথে সম্পর্কিত দীর্ঘস্থায়ী এক বিপাকীয় রোগ। সঠিক চিকিৎসা না নিলে যা বড় ক্ষতি বয়ে আনতে পারে হৃৎপিণ্ড, রক্তনালী, স্নায়ু ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে। অথচ বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে বাড়ছে এই রোগে আক্রান্তের সংখ্যা। ল্যান্সেটে প্রকাশিত গবেষণা বলছে, বিশ্বজুড়ে ডায়াবেটিস আক্রান্ত মানুষ রয়েছে ৮০ কোটির বেশি, আগের হিসাবের তুলনায় যা প্রায় দ্বিগুণ। গবেষণাটি পরিচালনা করেছেন লন্ডনের বিখ্যাত ইম্পেরিয়াল কলেজের কয়েকজন বিজ্ঞানী। তারা বলছেন, ডায়াবেটিস আক্রান্তরা টাইপ 1 কিংবা টাইপ 2 ধরনে আক্রান্ত। ২০২২ সালের এক পরিসংখ্যান আমলে নিয়ে গবেষকরা বলছেন, বিশ্বে প্রতি ৫ জন ৩০ঊর্ধ্ব ডায়াবেটিস রোগীদের মধ্যে ৩ জনই চিকিৎসা বঞ্চিত, যাতে রীতিমতো উদ্বেগজনক নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর পরিস্থিতি। ভারতের মোট ডায়াবেটিস রোগীদের ১/৩ চিকিৎসা সেবা বঞ্চিত। আফ্রিকার সাব সাহারান অঞ্চলভুক্ত দেশগুলোর ডায়াবেটিস রোগীদের মাত্র ৫ থেকে ১০% চিকিৎসা সেবা পান। তবে এক্ষেত্রে কিছুটা আশাব্যঞ্জক উন্নত দেশগুলোর পরিস্থিতি। ল্যান্সেটে প্রকাশিত এই গবেষণায় জাপান, কানাডা, ফ্রান্স, ডেনমার্ক সহ বেশিরভাগ উন্নত দেশগুলোতে গেল ৩০ বছরে ডায়াবেটিস রোগীর সংখ্যা হয় একই রকম না হয় কমেছে। বিপরীতে একই সময়সীমায় নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে রোগটিতে আক্রান্তের সংখ্যা বেড়েছে ব্যাপক হারে। গবেষকরা বলছেন, নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে টাইপ 2 ডায়াবেটিসের বিস্তার বেশি, আর এজন্য দায়ী করা হচ্ছে অস্বাস্থ্যকর খাবারের অভ্যস্ততা ও শরীরচর্চার অভাবে সৃষ্ট স্থূলতাকে। তাছাড়া দেশগুলোতে ডায়াবেটিসের চিকিৎসা ব্যবস্থাও উন্নত নয়। Mila Khandakar, Channel 24।
এই ছিল আজকের Islami Bank PLC World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24 এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সবাইকে ধন্যবাদ।